ওরে আমি বলিং করতেই চাই না, বাংলাদেশের টিমে হয়ে খেলবো।
কেন? মানে হ্যাঁ, সবগুলোই
সবগুলা সবগুলা আছে, মানে ঠিকঠাক মতো সুন্দর মতো খেলার।
তাহলে।
আমি যেই ফর্মেই খেলি ওটার জন্য প্রপারলি খেলতে পারি। So I will try my best. ছক্কা কয়টা মারবো এটা বলতে পারছি না এখনো। আমার কাছে মাশরাফি বিন মুর্তজা, উনি আমার পছন্দের প্লেয়ার। আমার পছন্দের প্লেয়ার তামিম ইকবাল। একটু একটু থাকে না কেমন যেন একটু ভয় লাগে।
আর বাংলাদেশের শাকিব খানের টিম হলে?
শাকিব খানের টিমে মানে খেলবো কি না, আমি তো বললামই আমি সালমান খানের টিমে খেলবো।
আর যদি বাংলাদেশেরটা বলেছি,
আর যদি বাংলাদেশে হয় কোন অপশন কি দিয়েছেন?
যদি শাকিব খান কিনে ওই টিম হয়ে খেলবেন।
অফিসে খেলবো, কেন খেলবো?
তাছাড়া একটু কাজের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাচ্ছি।
এখন কোরবানিদের কাজ নিয়ে ব্যস্ততা যাচ্ছে, তো শুটিং থেকে আসছি এখন। কালকে নেই, তারপর পরবর্তীতে যেদিন ম্যাচ আছে ওদিনই শ্যুট আছে, কিন্তু ডিরেক্টরের সাথে কথা বলে সামহাও ম্যানেজ করেছি। এটা তো আমি বলেছি একটা ইন্টারভিউতে, হ্যাঁ, মা আর্টিস্ট না, এটা হিরোদের কথা বলেছি আমি স্পেসিফিক্যালি, খুবই স্পেসিফিক ছিলাম আমি।
তাকে হ্যাঁ, একটু জানতে চাচ্ছি, ছোট করে একটু।
না, এটা নিয়ে আর কথা বলবো না, এটা অলরেডি আমি একটা ইন্টারভিউতে বলেছি, এখন আর নতুন করে বলার আসলে এটা নিয়ে আর বলার কিছু নাই, যা বলার সেটা বলে দিয়েছি।
হ্যাঁ, সেটাই। হুম হুম
আর দেরি ব্যাপারটা কি বললেন আমি বুঝি নাই, দেরির ব্যাপারটা কি যেন বলছিলেন?
জি, মানে লেট করে সবাই ইউনিটে যাচ্ছে ডিরেক্ট।
না না, ইউনিটের প্রোডাকশন টিম, ইউনিটের টেকনিশিয়ানরা সবাই খুব অন টাইম সেটে যায়। ইনফ্যাক্ট আমাদের ক্যারেক্টার আর্টিস্ট যারা থাকে, মা বাবা বা অন্যান্যরাও সবাই যায়, বা হিরোরাও টাইমলি যায় সেটে। আমার মনে হয় না, বাট আমার যেটা মনে হয় যে আমরা টাইমলি গেলেও অনেক সময় টাইমলি শুরু করতে পারি না। এটা হয় যে ডিরেক্টোরিয়াল টিমের একটা ফ্লজ আছে। আমি যেটা গত 2 দিনেও এটা ফেস করেছি যে আমরা অন টাইম সেটে গেছি কিন্তু অন টাইম কাজটা শেষ হয় নাই। যেমন আমার শুটিং শেষ হয়েছে রাতের প্রথম দিন 3টায়, তারপরের দিন 2:30 বাজে। তো অন টাইম সেটে যাওয়ার পরেও যখন এরকম হয় তখন খুব দুঃখ লাগে, কারণ পরদিন আরেকটা সেটের কাজ থাকে। আলটিমেটলি কি হয়, আপনি যদি 3টায় বাসায় যান, মানে 3টায় প্যাক আপ হলে আপনার আমার বাসা যেহেতু উত্তরায় না দূরে, তো বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে যায়। ওখানে বাসায় যাবো, মেকআপ তুলবো, খাবো, আবার কস্টিউম গুছাবো, ঘুমাবোটা কখন? আবার পরদিন অন টাইম যদি কল টাইম থাকে 9টায়, কীভাবে 9টায় আমি যাব? সো ঘুমটা তো হচ্ছে না, আমাকে ঘুমিয়ে যেতে হবে যে কোনোভাবে হোক। আমি যদি 9টা পর্যন্ত ঘুমাই, উঠে আমার রেডি হয়ে সেটে যেতে 12টা বেজে যায়। তো আমাকে এখানে আসলে কিভাবে আপনি ব্লেম দিবেন বলেন? আমার তো আসলে কিছু বলার নাই। দেখেন আমরা 8 ঘন্টা শিফটিংয়ে, আমাদের যেহেতু আর্টিস্টদের কিন্তু কোনো ইয়ে নাই, আমাদের টেকনিক্যাল টিমের আছে শিফট হিসাব, কিন্তু আর্টিস্টদের কোনো শিফট হিসাব এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে নাই। আমি চাই এই শিফট ওয়াইজ ইয়েটা হোক, তাহলে কি হবে যে আমরা ওইটা চিন্তা করে কাজ করবো যে আচ্ছা এক শিফট দুই শিফট করলাম, ওইভাবে আমাদের পেমেন্টটা ওইভাবে করে করা হবে। তো আমিও চাই যে 12 ঘন্টা কাজ করে অনেক কষ্ট হয় ভাইয়া, যত যাই হোক এটা অনেক কষ্ট হয়।